সাবুদানা দিয়ে এই ডেজার্টটি জাস্ট একবার বানিয়ে দেখুন। যারা সাবুদানা খেতে পছন্দ করে না তারাও শুধু বারবার এটাই বানাতে বলবে। খাবার শেষে যদি ঠান্ডা ঠান্ডা dessert থাকে তাহলে তো জাস্ট জমে যাবে। একদম বাটারের মতো সফট আর ক্রিমি dessert, জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি বাড়িতে একবার বানিয়ে খান তাহলে বারবার বানাতে চাইবেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে ছোট বড় সকলেরই পছন্দ হবে। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি dessert রেসিপিটি। প্রথমে আমি এক কাপ সাবুদানা নিব। এখন এগুলোকে ধুয়ে নিব। খেয়াল রাখবেন সাবুদানাগুলো ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবারের মতো আমি সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি, যাতে করে এর ভিতরে কোনো রকম ময়লা না থাকে। এবার আমার সাবুদানাগুলো পরিষ্কার হয়েছে। এবার এগুলোকে আমি ছেঁকে নিব। একটা স্ট্রেনারের উপরে এগুলোকে আমি ছেঁকে এটাকে আমি এক সাইডে রেখে দিব। পানিটা যখন ঝরে আসবে তখন দেখবেন সাবুদানাটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে আমি পানিটাকে ফুটিয়ে নিব। এবার আমরা যেই সাবুদানাটাকে ধুয়ে রেখেছি পুরোটাই এর ভিতরে দিয়ে দিব। এবার সাবুদানাগুলোকে ভালো করে কুক করে নিতে হবে, যাতে করে এটা কাঁচা ভাব না থাকে। এই সাবুদানাটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, মাত্র পাঁচ ছয় মিনিটে এটা সিদ্ধ হয়ে যাবে। এটাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হয়তো একটা সাবুদানা আর একটা সাবুদানার সাথে লেগে যাবে। সাবুদানাটা সিদ্ধ করার সময় পানিটাও অবশ্যই বেশি করে দিবেন, তাহলে এটা আঠালো ভাবটা একটু কম থাকবে। দেখুন আমার সাবুদানাগুলো খুব সুন্দর কুক হয়েছে। এর থেকে বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই। এখন আমি সাবুদানাগুলোকে সেকে নিব। এখন এর ভিতরে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে আমি সাবুদানাগুলোকে ধুয়ে নিব। এতে করে প্রতিটা সাবুদানা ঝরঝরে থাকবে, একটা আরেকটার সাথে লেগে থাকবে না। এটাকে এভাবে রেখে আমরা একটা ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। প্রথম অবস্থায় চিনিটাকে নাড়াচাড়া করব না। যখন দেখব চিনিটা একটু লালচে হয়ে আসছে তখন এটাকে অনবরত নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা একদম লোতে থাকবে। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন চিনিটা একদম গলে আসছে তখন এটাকে নামিয়ে নিব। ক্যারামেলটা অতিরিক্ত কালার করলে এটা তিতো হয়ে যাবে। দেখুন আমার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব।
আমি যেই মোলটায় ডেজার্টটাকে সেট করব তার উপরে ক্যারামেলটাকে ঢেলে দিব। এখন পুরো ট্রেতে এভাবে ক্যারামেলটা সেট করে দিয়ে ট্রেটাকে এভাবে একটু নেড়ে চেড়ে পুরো ট্রের গায়ে ক্যারামেলটা সেট করে নেব। এবার ট্রেটাকে এক সাইডে রেখে আমি দুধটাকে রেডি করে নেব। এখানে আমি দু কাপ দুধ নিয়েছি। যেই পাতিলেই আমি ক্যারামেলটা বানিয়েছি সেই পাতিলেই আমি ডেজার্টটাকে রান্না করে নেব। এখন এর ভিতরে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। এখন এটার ভিতরে দিয়ে দিব সিদ্ধ করা সাবুদানাটা। এবার সাবুদানাটাকে ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। এখন এর ভিতরে দিয়ে দিব এক চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা এই ডেজার্টটাকে খুব সুন্দর করে সেট করে নেবে। দুধটা ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটা দিতে হবে, তা না হয়তো এটা দলা পেকে যাবে। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিব একটি চামচ ভ্যানিলা এসেন্স। এবার এটাকে চুলাতে জাল দিব আর অনবরত নেড়ে চেড়ে দিব। এই ডেজার্টটা হতে বেশি সময় লাগবে না। এখানে যেহেতু আমি আগার আগার পাউডার দিয়েছি, এটা খুব দ্রুত ঘন হয়ে আসবে। যে কোনো দুধের জিনিস রান্না করার সময় আপনারা বড় পাতিলে বসাবেন। দেখুন আমার পাতিলটা ছোট, এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। এভাবে নেড়ে চেড়ে যখন অনেকগুলো বলক তুলে আসবে তখন বুঝবেন ডেজার্টটা হয়ে আসছে। দেখুন আমার ডেজার্টটা ঘন হয়ে আসছে। এর থেকে বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি এটাকে নামিয়ে নিব। আমি যেই ট্রেতে ক্যারামেলটা সেট করেছি তার ভিতরে এখন এটা ঢেলে দিব। এটা গরম অবস্থায় ঢেলে দিতে হবে, এটাকে ঠান্ডা করে ঢালা যাবে না। এটা খুব দ্রুত সেট হয়ে যাবে। এটাকে আমি দুই তিন ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিব। দুই তিন ঘন্টা পরে আমি ডেজার্টটাকে নিয়ে ফিরে এলাম। দেখুন আমার ডেজার্টটা কতটা সুন্দর সেট হয়েছে। এখন একটা নাইফের সাহায্যে সাইডটাকে এভাবে একটু কেটে নিব, তাহলে ডেজার্টটা মোল্ড আউট করতে বেশ সুবিধা হবে। এবার আমি ডেজার্টটাকে মোল্ড আউট করে নেব। দেখুন আমার ডেজার্টটা কতটা সুন্দর হয়েছে, কালারটা জাস্ট ওয়াও। এবার আমি ডেজার্টটাকে কেটে নেব। এটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের কেটে নিতে পারবেন। অনেকেই আছে সাবুদানা একদমই পছন্দ করে না। এই ডেজার্টটি যদি বানিয়ে খাওয়ান বিশ্বাসই করতে পারবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি। এটা এতটাই টেস্টি হয়। এভাবে বানিয়ে আপনারা যে কোনো অকেশনে পরিবেশন করতে পারবেন। এটা এতটাই সফট অ্যান্ড yummy যে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে।
আমি চেষ্টা করেছি এই ডেজার্টের পারফেক্ট রেসিপিটি দেখানোর। আমার এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।